আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন না। তাকে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিকে সম্মান করতে হবে।
শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এ নিয়ে পুরো বিস্তারিত। ক্ষমতার শেষ দিন পর্যন্ত মানুষ হত্যা করেছে শেখ হাসিনা, মন্তব্য করেছেন জামায়াতের আমির। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, শেখ হাসিনা ক্ষমতার শেষ দিন পর্যন্ত মানুষ হত্যা করেছে। তার শাসন আমলে বাংলাদেশের জনগণের জীবন ছিল দুর্বিষহ কালরাত। মানুষের মুখে ছিল তালা, হাতে ছিল হ্যান্ডকাপ, পায়ে ছিল বেড়ি। সকালে কুমিল্লার ঐতিহাসিক টাউন হল ময়দানে জামায়াতে ইসলামের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, ভিন্ন মত, ভিন্ন আদর্শে সবকিছু ঊর্ধ্বে দেশ আমাদের সবার। আগামী দিনের বাংলাদেশ গঠনের পথে পথে বিভিন্ন অন্তরায় দেখতে পাচ্ছি। ভারত আমাদের প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে প্রতিবেশী সুলভ সম্পর্ক চাই, কিন্তু সাম্প্রতিক কিছু ভূমিকা ছিল অত্যন্ত উস্কানিমূলক, অসহিষ্ণু এবং অগ্রহণযোগ্য। মিথ্যা তথ্যের উপর নির্ভর করে বাংলাদেশকে কুলুষিত করার জন্য, এই সরকার এবং জনগণকে ব্যর্থ করার জন্য তারা সারা দুনিয়ার বিভিন্ন জায়গায় অপপ্রয়াস চালাচ্ছে এবং অপপ্রচার চালাচ্ছে। আমরা এগুলোর তীব্র নিন্দা জানাচ্ছি। তিনি বলেন, টানা 17 বছর 6 মাসে জাতি বন্দিত্বের নিগড়ে বন্দী ছিল। এদেশে 18 কোটি মানুষ ছিল মজলুম এবং রাস্তার যে ভাইটি ভিক্ষা করতেন তিনিও মজলুম ছিলেন, কারণ ওইসব ভিক্ষুককে চাঁদা দিতে হতো গুন্ডাদের কাছে।
বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন,
চাঁদা না দিলে তারা ভিক্ষা করতে পারতেন না।
এটা একটা জুলুম,
আমিরে জামাত ডক্টর শফিকুল ইসলাম বলেন, এই 17.5 বছর বাংলাদেশের জনগণের জীবনে ছিল দুঃসহ কালরাত।
একটা এলাকার লোকদের উপর নিঃসন্দেহে এটি একটি জুলুম। অনেকগুলা জুলুমের মধ্যে এটা একটা জুলুম।
মূলত 2006 সালে 28শে অক্টোবরে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার নির্দেশে সারা দেশে লগি বৈঠা তাণ্ডব চালিয়ে শ্মশানে পরিণত করেছিল।
আমরা বর্তমান সরকারকে অনুরোধ করব, তার তো সব কিছুই রেডি আছে, আপনারা মেহরবানি করে তাদের এই হক পাওনাটা কুমিল্লাবাসীকে দিয়ে দেন।
ফ্যাসিবাদ সূত্র তখনই হয়েছিল, স্বৈরাচারের পদধ্বনি তখন থেকেই এসেছিল। তিনি বলেন, তারপর আপনারা দেখেছেন 2009 সালে 10 জানুয়ারি ক্ষমতা আসার পর এক মাসের মধ্যে তারা রাষ্ট্রের গর্বিত প্রতিষ্ঠান সেনাবাহিনীর গায়ে আঘাত করেছিল।
নামের জন্য কুমিল্লাবাসী যুদ্ধ করে নাই, বলে নাই সুরমা নদীর নামে করেন, কুশিয়ারার নামে করেন, তিতাসের নামে করেন, এটার নামে করেন, ওটার নামে করেন, কুমিল্লাবাসী এটা বলেন নাই।
পিলখানার সদর দপ্তরে 54 জন চৌকস দেশপ্রেমিক সামরিক অফিসারকে হত্যা করেছে, পরিবারের মহিলা সদস্যদের নির্যাতন করেছে, লাঞ্ছিত করেছে, তারপর তাদের হত্যা করে ড্রেনে ভাসিয়ে দিয়েছে।
কুমিল্লাবাসী বলেছে আমাদের নামেই আমাদের পরিচয়, আমাদের বিভাগটা দিয়ে দেন। এমনকি বৃহত্তর নোয়াখালীর লোকেরা বলেন নাই যে লক্ষ্মীপুরের নামে দেন বিভাগ, তারা বলে নাই যে আপনারা নোয়াখালীর নামে দেন, ফেনীর নামে দেন, তাও তারা বলে নাই।
সেই হত্যাকাণ্ডের বিচার আজও হয়নি, অথচ সে সময় সেনাবাহিনীর কোমর ভেঙে দেওয়া হয়েছিল, সেনাবাহিনীদের দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি।
তাহলে তারা যদি কেউ না বলে কুমিল্লার নামে বিভাগ হবে না কেন?
একই সঙ্গে আরেকটি গর্বের বাহিনী সীমান্তের অতন্ত্র প্রহরী বিডিআরকে ধ্বংস করা হয়েছে।
এ বিভাগ হওয়া উচিত। বরঞ্চ আরেকটা কারণে হওয়া উচিত যে একটা নামের প্রতি অপমান করা হয়েছে, যত তাড়াতাড়ি পারেন দিয়ে সম্মানটা ফিরে দেন।
তাদের 15,000 সদস্যের চাকরি কেড়ে নেওয়া হয়েছে, 5,000 মানুষ নিহত হয়েছে। কুচক্রীদের চক্রান্ত এসব মানুষদের জীবন বলি দিতে হয়েছে।
আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না।
শেখ হাসিনার আমলের নির্যাতনের ভয়াবহতার বর্ণনা করে ডক্টর শফিকুল ইসলাম বলেন, এরপরই তারা আঘাতটা দিয়েছে বাংলাদেশের জামায়াতে ইসলামীর উপর, দেশপ্রেমিক এই পরীক্ষিত শক্তির উপর।
আপনারা সবাই রাজি? কিন্তু আমাদের স্টেজের লোকেরা রাজি না, কারণ আপনারা নিচে বসে আছেন, সাধারণ চেয়ারে, ওনারা দামি চেয়ারে এখানে বসে আছে।
এদেশের শত্রুরাও জানে জামায়াত ইসলামী ভাঙবে কিন্তু মস্কাবে না।
তার মাঝে আবার তিনটা দেখেন ডিস্টিংগুইশড, ওইটার হাইট আরো বেশি।
সম্মেলনে প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
আইসা দেখি যে এই তিনটাতে আবার ইয়ে বিছানা আছে, কি বলে জানি, টাওয়াল দেওয়া আছে।
কর্মী সম্মেলনে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় সহকারী secretary general Maulana ATM Masum, secretary general Maulana Abdul Halim, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোহাম্মদ আব্দুর রব, কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য SM Jasim Uddin সরকার সহ আরও অনেকেই।
তো আমি বৈষম্য বেশি দূর করতে পারি নাই, প্রথমে আমার টাওয়ালটা ফেলে দিছি। আগামীতে এই ধরনের কোনো আয়োজন হলে সকল চেয়ার সমান থাকবে ইনশাআল্লাহ। যে চেয়ার নিচে থাকবে, দেখার স্বার্থে যদি একটা স্টেজ লাগে তাইলে সেই চেয়ারটাই উপরে থাকবে ইনশাআল্লাহ।
নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
আপনারা সবাই রাজি আছেন?
বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আপনারা তো রাজি থাকবেন, ওনারা রাজি কিনা?
নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
ওনারাও রাজি আছে, আলহামদুলিল্লাহ। তাইলে আমরা উভয় পক্ষ রাজি যে আমরা সকল ক্ষেত্রে বৈষম্য।
ধন্যবাদ।